বরফ নানা কাজে লাগে, নানা ধরনের উপকারও করে। ত্বকের নানা সমস্যার চমৎকার সমাধান হতে পারে বরফ। আসুন জেনে নিই ত্বককে আরও সুন্দর ও উজ্জ্বল রাখতে বরফের গুণাগুণ। পিম্পল ও ব্রণের ওপর আইস কিউব। ব্রণ ও পিম্পলের জন্য বরফ একটি জনপ্রিয় ঘরোয়া প্রতিকার। আইস কিউব পিম্পলের লালচে ও ফোলাভাব দূর করে, কারণ এটি মূলত ঠান্ডা ত্বকে অত্যধিক তেল তৈরি করা বন্ধ করে দেয়, যা থেকে ব্রণ সৃষ্ট হয়। তাই কোনো অভিনব ক্রিম বা লোশনের প্রয়োজন ছাড়াই ত্বককে সতেজ এবং উজ্জ্বল দেখাতে আইস কিউব ব্যবহার করা একটি সহজ উপায়। উজ্জ্বল ত্বকের জন্য আইস কিউব। ত্বককে আইসিং উজ্জ্বল দেখাতে একটি চমৎকার পদ্ধতি হল ত্বকে বরফের টুকরা ঘষে সেই অঞ্চলে রক্ত চলাচল বৃদ্ধি করা। এতে করে বাড়তি রক্ত ত্বকের কোষে পৌঁছে প্রচুর অক্সিজেন সঞ্চালন করে, যা ত্বককে আরও মসৃণ এবং স্বাস্থ্যকর করে তোলে। ডার্ক সার্কেল এবং আন্ডার আই ব্যাগের জন্য আইস কিউব। বরফের মধ্যে চোখের ফোলাভাব কমানোর গুণ রয়েছে। চোখের নিচে আলতোভাবে ম্যাসাজ করা বরফের টুকরা অতিরিক্ত তরল নিষ্কাশন করে এবং ফোলাভাব কমায়। যদি চোখের নিচে কালো দাগ থাকে, আইস কিউব এতেও সাহায্য করতে পারে। চোখের নিচে বরফের টুকরাটি কিছুক্ষণ ধরে রাখলেই ডার্ক সার্কেল কম দৃশ্যমান হয়। গরমে সৃষ্ট ফুসকুড়ি উপশম। বরফের কিউব অ্যালার্জি কিংবা লাল ফুসকুড়ি থেকে মুক্তি দেয়, যা গরম তাপমাত্রায় বিকাশ লাভ করে। ত্বকের জ্বালাপোড়া এবং ফুসকুড়ি থেকে লালভাব কমে যায়। একটি বরফের কিউব একটি তোয়ালে মুড়িয়ে পীড়িত অঞ্চলে আলতো করে প্রয়োগ করলে ব্যথা এবং প্রদাহ কমে যায়। ত্বকের ছিদ্র কমাতে আইস কিউব। বরফের সংস্পর্শে এলে ত্বকের ছিদ্রগুলো দ্রুত ছোট হয়ে যেতে পারে। এটি ত্বককে শীতল রাখে এবং প্রশমিত করে, ফলে ত্বকের ছিদ্র বা পোরসগুলোর আকার হ্রাস পেতে থাকে। ত্বকে একটি সমান ও নিখুঁত টেক্সচার দিতে বরফের বিকল্প নেই বললেই চলে। ত্বকের বার্ধক্য প্রতিরোধে বরফ। ত্বককে পুনরুজ্জীবিত করার জন্য বরফ অন্যতম। বরফের শীতল সংবেদন থেকে ত্বককে মসৃণ এবং তরুণ মনে হয়, ফলে মুখটি অপেক্ষাকৃত কম বলিরেখাযুক্ত মনে হবে। তাছাড়া বরফ মুখের রক্ত প্রবাহ বাড়িয়ে একটি সুন্দর আভা দেয়। এর নিয়মিত ব্যবহার আলগা ত্বককে আটসাট করতে এবং নতুন বলির বিকাশ রোধ করতে সহায়তা করে।